Welcome friends, তোমরা দেখছো Casual info west bengal. আজকে সব থেকে গুরুত্বপূর্ণ বড় আপডেট, সিভিক ভলেন্টিয়ারদের ট্রেনিং করিয়ে homeguard তৈরির নির্দেশ সঠিক এক্সামের মাধ্যমে। কারণ সামনে কারণ সামনে রয়েছে দু হাজার ছাব্বিশ, আর দু হাজার ছাব্বিশে রয়েছে আসন্ন বিধানসভা ভোট এবং ভোটের আগে যে কোনো মুহূর্তে সিভিক ভলেন্টিয়ারদের, গ্রিন পুলিশদের, ভিলেজ পুলিশদের যে কোনো মুহূর্তে কোনো বড় আপডেট উঠে আসতে পারে এবং মুখ্যমন্ত্রী স্বয়ং সেটি নিজের মুখে ইঙ্গিত দিলেন, আর সেটি তোমাদের কাছে আমি তুলে ধরছি। তাছাড়াও দু হাজার ছাব্বিশের আগে সিভিক ভলেন্টিয়ারদের যে কোনো মুহূর্তে বেতন বৃদ্ধি নিয়ে একটি বড় আপডেট আসতে চলেছে, কারণ এখনও অবধি সিভিক ভলেন্টিয়ারদের কোনো বেতন নিয়ে আপডেট নেই, কিন্তু সূত্র মারফত একটি খবর রয়েছে, সেটিই তোমাদেরকে সময় মতো আমি তুলে ধরবো। আর সঙ্গে রয়েছে পুলিশ কনস্টেবল রিক্রুটমেন্টের সময় সিভিক ভলেন্টিয়ারদের জন্য কোটা কুড়ি শতাংশ করে দেওয়া হয়েছে, মানে আগে ছিল দশ শতাংশ, এখন করা হয়েছে বিশ শতাংশ। রাজ্য পুলিশে যারা কর্মরত সিভিক ভলেন্টিয়াররা রয়েছে, ভিলেজ পুলিশে কর্মরত রয়েছে এবং গ্রিন পুলিশে কর্মরত রয়েছে, তাদের জন্য খুব খুব গুরুত্বপূর্ণ এই ভিডিও, কারণ মুখ্যমন্ত্রী স্বয়ং নিজের মুখে এই কথা ঘোষণা করেছেন এবং সেটি তোমাদের কাছে সরাসরি তুলে ধরবো। আর ভিডিওতে যাওয়ার আগে আমি তোমাদের কাছে একটি রিকোয়েস্ট করতে চাই, আমার এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার প্রচুর পরিমাণে করবে। তো বন্ধুরা, আমরা সময় নষ্ট না করে সরাসরি চলে যাই ভিডিওর গভীরে।
চারটে নতুন তাপবিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হচ্ছে, তাতে আগামী দিনে অনেক চাকরি বাকরি হবে। সিভিক ভলেন্টিয়ার যারা কাজ করেন গ্রিন পুলিশ ভালো করে, তাদের কোটা বাড়িয়ে এবং স্পেশালি যারা কাজ করেছে খুব ভালো তাদের কনস্টেবল এবং homeguard এ রিক্রুট করবার জন্য, তাদের চাকরির জন্য, পার্মানেন্ট চাকরির জন্য তাদের কোটার সংরক্ষণ দশ পার্সেন্ট থেকে কুড়ি পার্সেন্ট বাড়িয়ে দেওয়া হয়েছে এবং তাদের স্পেশালি ট্রেন্ড করে তাদের ইন্টারভিউয়ের মধ্যে দিয়েই কাজে নেওয়া হবে। এবার তৈরি হচ্ছে ইন্ডাস্ট্রি, চারিপাশে চাকরি চাই চাকরি, সরকারি চাকরি পাঁচ লক্ষ আমরা চাই অ্যাপয়েন্ট করতে, ষাট হাজার পুলিশ রিক্রুটমেন্ট হবে, প্রায় এক লক্ষের মতো টিচার রিক্রুট হবে, বিভিন্ন দপ্তরে পাঁচ লক্ষ ছেলে মেয়েকে নেওয়া হবে।